নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা রেসিপিতে তোমাদের স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো, আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি আজকে কাঁচা আলুর চিপসের রেসিপি তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি। আর আমি যেভাবে করছি চিপসের রেসিপিটা, তোমরা যদি সেম প্রসেসিংয়ে করো, অন্তত 6 মাস কিন্তু এটা সংরক্ষণ করে রাখতে পারবে। যেমন টেস্টি তেমন ক্রিস্পি বন্ধুরা, এতটা মজার। তো দোকানের মতো পারফেক্ট চিপস, কাঁচা চিপস, আলুর চিপস কিভাবে বানাবে সম্পূর্ণ প্রসেসিং কিন্তু সুন্দরভাবে তোমাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। বাই the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছ আমি কি কি মশলা অ্যাড করেছি, আমি পরে তোমাদের সবিস্তারে বলবো। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবে না আর সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ করবে। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিভাবে এই কাঁচা আলুর চিপস রেসিপিটা তৈরি করছি। বন্ধুরা, আমি এখানে লম্বা সাইজের আলু নিয়েছি, তোমরা কিন্তু এখানে লম্বা সাইজের আলুই নেবে। তো বন্ধুরা, যখনই আলুটা নেবে, আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে নেবে। আর আমি এখানে আগের থেকে কিছুটা চিপস তৈরি করে রেখেছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আমি তোমাদের মাঝে আরও চিপস তৈরি করে দেখাচ্ছি। তার আগে তোমাদের কিছু কথা বলার দরকার, কারণ কিভাবে আলুর চিপস তৈরি করলে একদম পারফেক্ট হবে, এই প্রসেসিংটা যদি তোমরা ফলো করো তাহলে তোমরা কিন্তু কাঁচা আলু দিয়ে ঘরে সুন্দর দোকানের মতো পারফেক্ট চিপস বাসায় বানাতে পারবে, আর দোকানে যাওয়ার কোনো প্রয়োজন হবে না বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আলুগুলো সুন্দর করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ অনেক সুন্দর হয়েছে। আর তোমরা চাইলে এটা কিন্তু দায়ের সাহায্যেও করতে পারো বন্ধুরা। আমি এটা একটা পাত্রে ঢেলে নিব। আর আমি এখানে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি বন্ধুরা। কাটার পরে কিন্তু অবশ্যই জল দিয়ে 2-3 বার ধুয়ে নেবে। আমি অফলাইনে 2-3 বার ধুয়ে নিয়েছি। এবার জলটা ঝরিয়ে রাখতে হবে। আর এই জন্য আমি একটা তাওয়াল নিয়েছি, আর এই তাওয়ালের উপরে আমি আলুর চিপসগুলো দিয়ে দিচ্ছি, যাতে করে তাওয়াল জলটা চুষে নেয়। তোমরা কিন্তু বন্ধুরা বাসায় যখন বানাবে তাড়াহুড়া করবে না, তাড়াহুড়ো করলে কিন্তু চিপসগুলো ভালো হবে না। এটা কিন্তু সময় নিয়েই করতে হবে, সময় নিয়ে না করলে কিন্তু বন্ধুরা হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু একটা একটা করেই দেওয়া হচ্ছে চিপসগুলো। এই প্রসেসিংটা কিন্তু অনেকেই জানে না বা অনেকে জানে কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে ভুল করে ফেলে। এই জন্য তোমাদের মাঝে আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করছি, যাতে করে তোমরাও অনেক সুন্দর দোকানের মতো পারফেক্ট চিপস বাসায় তৈরি করতে পারো বন্ধুরা। এখানে আমি কিন্তু পাতলা পাতলা করে দিয়েছি, দেখতে পাচ্ছ, যাতে করে সুন্দরভাবে শুকিয়ে যায়। দোকানের মতো চিপস খেতে কে না পছন্দ করে, তবে আমরা কিন্তু দোকানের মতো চিপস বাসায় তৈরি করতে পারি। দেখো বন্ধুরা, এখানে আমি টিস্যুর সাহায্যে উপরে যে হালকা জল আছে সেটা কিন্তু টিস্যুর সাহায্যে আমি মুছে নিচ্ছি, যাতে করে উপরে কোনো জল না থাকে। আর ফ্যান কিন্তু চালানো থাকবে। এটা কিন্তু সময় নিয়ে করতে হবে বন্ধুরা, অন্তত 10 থেকে 15 মিনিট এরকমভাবে তোয়ালের মধ্যে রাখতে হবে। এবং আমি অফলাইনে কিন্তু খুব সুন্দর করে মুছে নিয়েছি, যাতে করে কোনো জল না থাকে, কারণ জল থাকলে কিন্তু চিপসগুলো ভালো হবে না বন্ধুরা। এই জন্য সময় নিয়ে ধৈর্য ধরে এই কাজটা অবশ্যই করতে হবে। আশা করছি তোমাদের বুঝতে কোনো প্রবলেম হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা থালায় চিপসগুলোকে তুলে নিয়েছি। আর দেখো কাছের থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি যাতে তোমাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম মনে হচ্ছে যে আমি এটা জলে ভিজাইনি, এরকমই মনে হচ্ছে। দেখতে পাচ্ছ একটু জলও কিন্তু থাকবে না। আর জল থাকলে বন্ধুরা চিপস কিন্তু ভালো হবে না, আমি আবারও বলছি। এটা সুন্দর করে ভালো করে মুছতে হবে। এবার আমি ভাজতে চলে যাব। আমি এখানে একটা ছোট্ট একটা কড়াই নিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করতে হবে। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা কিন্তু এখানে সাদা তেলটাই ব্যবহার করবে বন্ধুরা। আর এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কম দিলে কিন্তু হবে না। যখনই চিপসগুলো ভাজবে তখন একটু তেলটা বেশি দিয়েই চিপসগুলো ভাজতে হবে। আর তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করতে হবে, যাতে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যায় বন্ধুরা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তেলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি একটা দিয়ে দেখব যে কেমন হয়েছে। এখন আমি আস্তে আস্তে সবগুলোই চিপস দিয়ে দিব বন্ধুরা। দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে চিপসগুলো। এরকম করে কিন্তু সবগুলো চিপস কিন্তু একবারে দেওয়া যাবে না বন্ধুরা, সবগুলো চিপস একবার দেওয়া যাবে না। আস্তে আস্তে একটা একটা করে চিপসগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। আর দেখো বন্ধুরা, এটা কিন্তু হালকা ব্রাউন কালার করে সুন্দর করে ভাজতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, আর এটা কিন্তু খুব, আর আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে। আর আগের থেকে কিন্তু সুন্দর করে হিট করে নিতে হবে, না হলে কিন্তু পারফেক্টভাবে চিপসগুলো মুচমুচে হবে না। আর অনবরত নাড়তে থাকতে হবে চিপসগুলো, খুব সুন্দর করে নাড়তে থাকতে হবে। দেখো বন্ধুরা, আমি কয়েকটা ভেজে নিয়েছি, আবারও দিয়েছি কড়াইতে। আর বন্ধুরা, এই চিপসগুলো কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আর বেসিক্যালি এই চিপসগুলো ছোট বাচ্চারা খেতে, বিশেষ করে ছোট বাচ্চারাই কিন্তু অনেক অনেক ভালোবাসে খেতে। আর বানাতেও কিন্তু খুব বেশি যে কষ্ট তা কিন্তু নয় বন্ধুরা, আমরা কিন্তু খুব অল্প সময়ে এই চিপসগুলো ভেজে সংরক্ষণ করে রাখতে পারি। আর যখন মন চাইবে তখনও কিন্তু এই চিপসগুলো খেতে পারি। এই জন্য সবসময়ই ঘরে তৈরি জিনিস আসলে খেতেও কিন্তু দারুণ এবং স্বাস্থ্যসম্মত। আলুর চিপস ছোট বড় কিন্তু সবাই পছন্দ করে। এই জন্য আসলে তোমাদের মাঝে আমি সবসময়ই চেষ্টা করি নতুনত্ব কিছু তুলে ধরার জন্য। আর খিচুড়ির সাথে কিন্তু এই চিপসগুলো কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তোমরা কিন্তু এই ভিডিওটা দেখার পরে যারা এখন পর্যন্ত কাঁচা আলুর চিপস বাসায় তৈরি করনি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই রেসিপি দেখার পরে অবশ্যই বাসায় তৈরি করবে এবং কমেন্ট করবে কেমন হয়েছে বন্ধুরা। তোমাদের একটা সুন্দর কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমার চিপসগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি মশলা অ্যাড করব।
দেখো বন্ধুরা, এখানে আমি সাম্বার মশলাটা দিয়েছি। আর চিপসে কিন্তু সাম্বার মশলা কিন্তু টেস্টটা ভীষণ ভীষণ ভালো লাগে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখানে আমি হালকা মরিচের গুঁড়ো দিয়েছি। এখানে খুব বেশি কিন্তু মরিচের গুঁড়া দেওয়া যাবে না। আর তোমরা যারা সংরক্ষণ করবে তারা অবশ্যই অবশ্যই কিন্তু লবণটা দেবে না, লবণটা দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে, সংরক্ষণ করে রাখতে পারবে না। আর আমি এখন ইনস্ট্যান্ট খাবো, তাই লবণটা দিয়েছি অফলাইনে। তো বন্ধুরা, কেমন লাগলো এই চিপসের রেসিপি অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই সিন্ধু করুণাময়ী পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।